নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন রয়েছে ওল আর রয়েছে চিংড়ি মাছ। আজকে ওল চিংড়ির কোপ্তাকারি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে ওলের স্কিনটাকে পরিষ্কার করে নেব। একটা পিলারের সাহায্যে স্কিনটাকে পরিষ্কার করে নেব। দিয়ে ওলটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ওলটাকে কেটে নেব। এবার ছোট ছোট টুকরো করে নেব। যেহেতু ওলটাকে সিদ্ধ করতে দেব, ছোট ছোট টুকরো করে নেব। এবার ওলটাকে একটি পাত্রে নিয়ে নেব, ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লবণ। এবার ওলগুলোকে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম। এবারে চিংড়ি মাছগুলোকে বেছে নেব। পিঠের যে সুতোটা আছে বের করে নেব। এইভাবে সমস্ত চিংড়ি মাছকে বেছে নেব। আরেকটা দেখাচ্ছি। ওলগুলো সিদ্ধ হয়ে গেছে।
খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে জল থেকে তুলে নেব, সম্পূর্ণভাবে জলটাকে ঝরিয়ে নেব। এবারে চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মিক্সির জার নিয়েছি। চিংড়ি মাছটাকে আধ ভাঙা করে নেব, পুরোপুরি পেস্ট করব না। চিংড়ি মাছটাকে আধ ভাঙা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম পুরোপুরি পেস্ট করিনি। এবার এর স্টাফিংটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ভালো করে নেড়ে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো সামান্য, আর ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য। ভালো করে নেড়ে নেব। পুরটা তৈরি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। এবারে ওলটাকে ভালো মতো ম্যাশ করে নেব। আমি হাত দিয়ে করছি, আপনারা চাইলে ম্যাশার দিয়েও করে নিতে পারেন। একদম মসৃণভাবে ম্যাশ করে নিতে হবে। সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর তিনটে কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, সেই বুঝে লবণটা দিতে হবে। আর একটু দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো 2 চামচ বেসন। বেশি বেসন দেওয়া যাবে না। এবার সমস্ত কিছু মেখে নেব। হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হাতে একটু সর্ষের তেল মেখে নিয়েছি। এবার অল্প অল্প নেব, বাটির আকারে গড়ে নেব। এবার চিংড়ি মাছের পুরটা দিয়ে দেবো, দিয়ে মুখটাকে সিল করে দেবো, বন্ধ করে দেবো। এইভাবে প্রত্যেকটা কোপ্তা রেডি করে নেব। একটা কোপ্তা রেডি হয়ে গেল, বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। সমস্ত কোপ্তাগুলো গড়া হয়ে গেছে। এবার এগুলোকে তেলে ভেজে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার কোপ্তাগুলোকে ছেড়ে দেবো। কোপ্তাগুলোকে উল্টে দেব। একটা মশলা রেডি করে নেব। কোপ্তাটা ভাজা হতে থাক। 1 টিস্পুন গোটা জিরে, 1 টিস্পুন গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব। মশলাটা শুকনো ঘুরিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো আদা কুচি আর 4-5টা রসুন আর একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নেব। টমেটোর যে জলীয় ভাব আছে ওতেই পেস্ট হয়ে যাবে, আর এক্সট্রাভাবে জল দেব না। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে ভেজে নিয়েছি। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। এটা একটু বাকি আছে। সমস্ত কোপ্তাগুলোকে ভেজে তুলে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দেবো হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা সোনালি করে ভেজে নিয়েছি। এবার যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো মতন কষিয়ে নেব। কালারের জন্য দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। ভালো মতন কষিয়ে নেব। দিয়ে দেবো কয়েক দানা চিনি স্বাদের একটা ব্যালেন্সের জন্য। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলা থেকে তেল পুরোপুরি ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর একটু জল লাগবে। ঝোলটা ফুটে উঠেছে। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। এবার কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো বেশিক্ষণ দিয়ে ফোটাবো না, কারণ এগুলো খুবই নরম। 2 মিনিট ফুটিয়ে নিলেই এটা রেডি হয়ে যাবে। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল ওল চিংড়ির কোপ্তা কারি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।